নেইমার নাকি ভিনিসিয়াস জুনিয়র, কে বেশি ধনী, কার সম্পদের পরিমাণ কত, এই নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিনিসিয়াস জুনিয়র বর্তমান সময়ের অন্যতম সেরা ফুটবলারের একজন, যিনি রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের হয়ে মাঠ মাতিয়ে চলেছেন। তার বাজার মূল্য দশ হাজার কোটি ইউরোর বেশি এবং তিনি রিয়াল মাদ্রিদ থেকে বছরে বিপুল পরিমাণ অর্থ বেতন পান। এছাড়া বিভিন্ন বাণিজ্যিক চুক্তি এবং স্পন্সরশিপ থেকেও আয় হয় ভিনির। ভিনির সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো মিলিয়ন ইউরো, যা তার ব্যক্তিগত সম্পদ এবং বিনিয়োগ থেকে এসেছে। এছাড়া ভিনির গ্যারেজে রয়েছে দশটি বিলাসবহুল গাড়ি, মাদ্রিদে রয়েছে দুইটি বিলাসবহুল বাড়ি ও ব্রাজিলে রয়েছে বেশ কয়েকটি উন্নত মানের রিয়েল এস্টেট। এছাড়া ভিনিসিয়াস জুনিয়রের নিজস্ব একটি প্রমোদতরীও রয়েছে তার। এছাড়া সৌদি আরবের মতো বিভিন্ন ক্লাব তাকে দলে নেওয়ার জন্য বিপুল অর্থ প্রস্তাব করেছে। যদি তিনি সৌদি আরবের প্রস্তাবে রাজি হয়ে পাড়ি দেন, তাহলে তার সম্পদের পরিমাণ আরও বাড়িয়ে যাবে। সেখানে গেলে তিনি প্রায় দিনে সাত কোটি টাকা বেতন পাবে। অন্যদিকে ব্রাজিলের সুপারস্টার হলেন নেইমার জুনিয়র, যিনি ব্রাজিলের ফুটবল কিং হিসেবেই পরিচিত। দীর্ঘদিন ইনজুরিতে থাকলেও তার আয়ে কখনো ভাটা পড়েনি। বিশাল অঙ্কে বারবার নতুন ক্লাবে পাড়ি দিয়েছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র তার প্রাইম টাইমে সবসময় বিশাল অঙ্কের বেতনে বড় বড় ক্লাবের হয়ে মাঠ মাতিয়েছেন। নেইমারের মোট সম্পদের পরিমাণ প্রায় পঁয়ত্রিশ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রা প্রায় তিন হাজার সাতশো কোটি টাকার বেশি। তার আয়ের প্রধান উৎস ফুটবল খেলার চুক্তি, বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে বাণিজ্যিক চুক্তি এবং নানান বিনিয়োগ। বিলাসবহুল বাড়ি, গাড়ি, যেমন ব্যাট মোবাইল তো কিনেছেন কিছুদিন আগে, যার পরিমাণ আঠারো কোটি টাকা, যা সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। এছাড়া একটি ব্যক্তিগত হেলিকপ্টার রয়েছে নেইমার জুনিয়রের, যা তিনি তার ব্যক্তিগত পরিবহন কাজে ব্যবহার করে থাকে। এছাড়া বিভিন্ন দেশে তার বিলাসবহুল বাড়ি রয়েছে, যা তিনি ভ্যাকেশন সময় উপভোগ করেন। এছাড়া নেইমারের একটি শপিং মল রয়েছে বলে বিভিন্ন তথ্য থেকে আমরা জানতে পারি। তার বিভিন্ন মডেলের গাড়িও রয়েছে তার গ্যারেজে। নেইমারের গাড়ির প্রতি ভালোবাসা অন্য লেভেলের, সেখান থেকেই তিনি বিভিন্ন মডেলের গাড়ি কিনে থাকেন। নেইমার ও ভিনির কম্পেয়ার করলে নেইমারের ধারের কাছেও থাকবে না ভিনিসিয়াস জুনিয়র। নেইমার বার্সেলোনা থেকে পিএসজি, সর্বশেষ আল হিলাল, সবখানে বিশাল অঙ্কের বেতনে খেলেছেন। সেখানে ভিনি নেইমারের বেতনের তুলনায় কিছুই নয়। তবে ভিনি যেহেতু এখনও তরুণ, আগামীতে অনেক দিন ফুটবল খেলতে পারবে, তখন অনেক অর্থ কামিয়ে নেইমারকে ছাড়িয়ে যেতে পারবে। তবে নেইমার এখন ব্রাজিল ফুটবলের সবচেয়ে ধনী ফুটবলার। এরপরে কোন কোন খেলোয়াড়ের কম্পেয়ার দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।